হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে হাজারো ব্যস্ততার মাঝে আবারও চলে আসলাম নতুন একটা blog নিয়ে।
বাচ্চা অসুস্থ হলে কিন্তু পুরো ঘরটাই অসুস্থ হয়ে যায়, তাই না?
আমার বেবিটা গত দুই তিন দিন যাবত অনেক বেশি জ্বর, ঠান্ডা, কাশি। তো তাকে নিয়ে গতকাল ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তার দুইটা টেস্ট দিয়েছে, বুকের এক্স রে আর হচ্ছে রক্তের টেস্ট দিয়েছে, ডেঙ্গু হয়েছে কিনা সেটা দেখার জন্য, যেহেতু এখন ডেঙ্গু সিজন চলতেছে। বাচ্চা অসুস্থ হলে আসলে একটা মায়ের যে কি পরিমাণ কষ্ট হয় সেটা আসলে আমরা মায়েরাই ভালো বলতে পারবো। তবে সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি, কারণ বাবুর দাদু মানে আমার শাশুড়ি আমাকে অনেকটা হেল্প করে, যাতে করে আমি বাচ্চার খেয়ালটা ভালো করে রাখতে পারি। বাট আমি ওকে গত দুই তিন দিন যাবৎ কিছুই খাওয়াতে পারছি না বলতে গেলে। আর বাচ্চারা যখন কিছুই খেতে চায় না তখন যে একটা মায়ের কি পরিমাণ অসহায় লাগে সেটা হয়তো বা আমরা মায়েরাই ভালো বুঝবো। সে বলতে গেলে এই মুহূর্তে শুধুমাত্র বুকের দুধের উপরেই আছে। আলহামদুলিল্লাহ এখনও বুকের দুধ খায় এবং পায়, মাশাআল্লাহ। আমার বেবিটা অনেক বেশি অসুস্থ আর কাহিল হয়ে পড়েছে, আপনারা প্লিজ ওর জন্য একটু দোয়া করবেন। যাই হোক, আমরা মায়েরা কিন্তু বাচ্চা পালতে পালতে কখন যে ছোটোখাটো একজন নার্স হয়ে উঠেছি সেটা কিন্তু নিজেরাও জানি না। যে ইঞ্জেকশন দেখলে আগে হয়তো বা নিজেরাই ভয়ে কাঁপতাম, সেই ইঞ্জেকশন দিয়ে এখন বাচ্চার ওষুধ রেডি করি। যাই হোক, আমি হচ্ছে এখন যে বাবুকে গ্যাস দিব, তো ওর গ্যাসের ওষুধটা রেডি করছিলাম। আর ও ঘুমিয়ে থাকলে আমি এটা করি, জেগে থাকলে আমি আসলে ওকে গ্যাস দিতেই পারি না, অনেক বেশি কান্না করে ডিস্টার্ব করে। বাট ঘুমের সময় যখন দিতে যাই তখনও ও কিছুক্ষণ দেওয়ার পরই উঠে যায়। যেটা হয়তো বা দুই মিনিট দিলেই শেষ হয়ে যাবে, সেটা প্রায় অনেকটা সময় নিয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে তাকে দিতে হয়। তা আপনারা প্লিজ আমার লক্ষ্মী বাবাটার জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওর রিপোর্টগুলোও যেন ভালো আসে। আজকের ব্লগটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।